বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকালে উঠেই কিন্তু প্রথমে সিদ্ধান্ত নিতে হয় যে কি রান্না করব। মানে এটা হচ্ছে একজন গৃহিণীদের সবথেকে প্রথম চিন্তা, প্রথম কাজ। এখানে অনেক এই যে টাকি মাছ আছে, শোল মাছ আছে, এদের অনেকগুলো মাথা একসঙ্গে এখানে রাখা। আর এই যে আমার মশলা বাটা, রসুন বাটা, এটাও কি রসুন, এটাও রসুন, হ্যাঁ পেঁয়াজ বাটা নেই আজকে, পেঁয়াজ বাটতে হবে। তাহলে রসুনটা বের করি, আজ পেঁয়াজ বেটে নিতে হবে। প্রথম কাজ থাকে যে কি রান্না হবে। অনেক শোল মাছ নিয়ে আসছিল, অনেক পরিমাণ শোল মাছ, এই যে এখানেও আছে, রুই মাছ আছে, এখানেও আছে। ম্যাক্সিমাম শোল মাছ আর রুই মাছ ফ্রিজে আছে। কি কি রান্না করব দেখি। আর কি এটা কি আবিহা আসছে, আবিহা কি দেখাবে?
তোমার আইসক্রিম,
হুম হুম এটা সকালবেলা বের করো না, এটা কোনো আইসক্রিম না, আমি তোমাকে আইসক্রিম বানিয়ে দেবো।
আইসক্রিম।
বাসায় দুধ নাই, দুধ নিয়ে আসুক আবার।
ওটা বেশি ঠান্ডা হলে ওটা গলে যাবে।
না গলে যাবে না, থাক রাখো ওগুলো। এবার একে একে রান্নাঘরের দিকে আসবো।
এটা দুপুরবেলা খাবো।
কালকে তেমন কোনো কাজই করা হয় না রান্নাঘরে, তাড়াতাড়ি শুয়ে পড়ছি। আজকে দেখি কাজ বাজ গুছিয়ে নিতে হবে, বেসিং টেসিং সব এলোমেলো। রাত্রে যদি ক্লিন করে যাওয়া যায় সকালে আর কষ্ট হয় না। ফ্রিজ খুলে তো মাছ বের করে নিলাম। এরপর সকালে কি খাবো চিন্তা নাই, কারণ আপনাদের দুলাভাই পরাটা আর ডাল দিয়ে গেছে। এখন এইটা একটু খেয়ে তারপরে সংসারের কাজে চলে যাবো। এই যে আবিহা ছোট্ট বাটিতে করে আবিহা খেয়েছে, এখন ও সবটা খেতে পারেনি, আমি আবার ওর বাটিতে করে খাচ্ছি। মানে সকালে যে নাস্তার চিন্তা সেটা থেকে মুক্তি পেলাম, এরপরে দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। নাস্তা খেয়ে আসছি, ঘরদোর পরিষ্কার করব, তারপরে রান্না বান্নায় যাব। এই যে ঢুকলাম আবিদের এখানে, আবিদ সে এখনো ঘুম, মশারি এই যে পুরো বিন্দাস, সে মশারি খাটিয়ে ঘুম। আর রুম তো এভাবে গোছানো হয়নি, এলোমেলো। আর এই ঝাড়ুটা কালকে নিয়ে আসছে নতুন, আগের ঝাড়ুটা ফেটে গেছে, এই ঝাড়ুটা বেশ ভালো মনে হচ্ছে, অনেক ফুল আছে। এখন ঘর দোর আগে ঝাড় দিতে হবে। কি ঝাড় দেবো, মানুষ এখনো ঘুম। এখন বাজে কয়টা একটু দেখাই আপনাদেরকে। দশটা দশ বাজে, দশটা দশ, এখনো সে ঘুম। মা মা করতেছে পাখিগুলো, মা মা মা। থাক আবিদ উঠুক তারপরে ঝাড়। হ্যাঁ মা, ওপাশের রুমে সে মিঠু টিটু মা মা করছে। জি মা, হ্যাঁ হ্যাঁ, কি মা, ও মা, মা মা ও মা, ওদের ড্রেসকে পরিষ্কার করতে হবে।
হুম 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 আমার সালাম দাও, সে সালাম দিতে পারে, সালাম দাও। আমা তুমি যে আমার ডাকলাম, মা মা আমি তোমার ডাক শুনে চলে আসলাম। আমি একটু সালাম দাও। হুম, একটু সালাম দাও। এখন আর কথাই বলবে না, মা মা করে ডেকে ডেকে যাচ্ছিল, কাছে আসছে, এখন আর কথা বলবে না। হুম, আমি চলে গেলাম, তুমি কথা বলো না, অন্যান্য অনেক কাজ আছে বাবা, কাজ সেরে আসি।
রান্না বান্না করতে আসছি, আর রান্না বান্না করতে এসে যেটা সকালে দেখালাম যে শুধু রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা নাই, তাই এবার এখন একটু পেঁয়াজ বেটে নিচ্ছি। আর ওদিকে সেই যে শোল মাছ আর টাকি মাছের মাথা বের করে নিলাম, সেটা তেলে ভেজে নিয়েছি। আর কাঁকরোল মিষ্টি আলু দিয়ে ভাজি করা হবে, কাঁকরোল আর মিষ্টি আলু। এই যে কাঁকরোল আর মিষ্টি আলু কুটে নিয়েছি, এবছরের প্রথম কাঁকরোল খাওয়া হবে, মানে সিজনের প্রথম কাঁকরোল। এখনও একদম কষি, যেহেতু সিজন মাত্র শুরু, শীতকাল মাত্র গেল, কিন্তু কাঁকরোলগুলো খেতে আসলে ভালোই লাগে, মানে ভাজি করলে অনেক ভালো লাগে। আর মিষ্টি আলু তো ঘর ভরা মিষ্টি আলু, কি করা যাবে, এই জন্য একটু মিষ্টি আলু বেশি বেশি করে সব কিছুর মধ্যেই দেওয়া হচ্ছে। অল্প পেঁয়াজ বেটে নিব, তাই আর ব্লেন্ডার করছি না। শোল আর টাকি মাছের মাথা, শুধু মাথা ভাজি করে নিচ্ছি। আর এই যে খুন্তিটা, এই খুন্তিটা আজকে প্রথম ইউজ করছি। এটা আরও এক বছর আগে মেলা থেকে আপনাদের দুলাভাই নিয়ে আসছিল, কিন্তু ইউজ করা হয় নাই হয় নাই তার এটা বেশ বড় হয় নাই, তার কারণ হচ্ছে আমার দুইটা খুন্তি কিন্তু আছে এবং এই দুইটা খুন্তি আমি ইউজ করি সবসময়ের জন্য, দুইটা খুন্তি ইউজ করি, দুই চুলায় দুইটা ইউজ করি অথবা ভাত রান্নার জন্য একটা ইউজ করি, মানে দুইটা সবসময় ব্যবহার করা হয় রেগুলার ব্যবহারের জন্য, আর এটা লাগে না। কিন্তু আজকে বের করার কারণ হচ্ছে এটা অনেকটা লম্বা, এই যে খুন্তি এটা বেশি ছোট, এটা আর একটু বড়, আর এটা আরও বেশি বড়, যার কারণে ভাবলাম তেল ছিটে তো এটা মাছটা যখন ভাজি করছিলাম তখন অনুভব করছিলাম যে একটু লম্বা কিছু হলে ভালো হতো, আর সেই কারণেই কিন্তু ওকে বের করে নেওয়া। এর আগেও মাছ যখন আমি এরকম তেলে ভাজি করতে গেছি আমার হাতে অনেক অনেকবার ছিটে আসছে। মাছ ভাজি করতে বা ডিম ভাজি করতে আমার বেশ ভয় লাগে, একদম তেল ছিটে আসে। আর এই যে ভাজিটা করবো তো বললাম যে কাঁকরোল আর মিষ্টি আলু দিয়ে।
রান্না বান্না তো শেষ করলাম, আর আজকে দুপুরে ওই একটা ভাজা মাছ দিয়েই খাওয়া হবে, আর সঙ্গে সালাদ কেটে নিব। আর এখন কি করতেছি দেখেন, এই যে অল্প কিছু পরিমাণ ছোলা ছিল, সেই ছোলা কয়টা ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম যে ছোলা কয়টা একটু ভাজি করে নিই, আর সেই ছোলা কয়টা ভাজি করে নিচ্ছি। আর এদিকে অল্প কটা চটপটির ডাল ছিল, সে কয়টা মানে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু পোকা পোকা লাগছিল, বেছে বেছে ভালোটুক নিয়েছি, আর কম কম মনে হচ্ছে তাই আবার একটু আলুও দিয়ে দিচ্ছি। যাই হোক, যেহেতু হাতে সময় আছে এরকম টুকটাক যে খাবারগুলো, আর এদিকে পাতিলে এসে ভূমিকম্প হয়ে গেছে ইন্ডাকশনে, সে দুলুনি দুলুনি দিচ্ছে, নাচানাচি করতেছে, পাওয়ার কমাই দিতে হবে। মানে অল্প স্বল্প যদি কোনো খাবার থাকে তাহলে যেদিন হাতে সময় থাকে সেদিন সে খাবার দিয়ে কিছু তৈরি করা যায়।